মেসির জন্য ইন্টার মিয়ামির নতুন চাল, বন্ধুর হাত ধরে ইন্টার মিয়ামিতে আসছেন ডি পল। লিওনেল মেসির ভবিষ্যৎ ঘিরে যখন জল্পনা কল্পনার মেঘ জমেছে, তখন তার ক্লাব ইন্টার মিয়ামি যেন হাত গুটিয়ে বসে নেই। বাতাসে ভাসছে নতুন এক গুঞ্জন, যা সত্যি হলে ইন্টার মিয়ামিতে মেসির মন টেকানোর জন্য তা দারুণ এক টোটকা হতে পারে। আর সেই গুঞ্জনের কেন্দ্রে রয়েছেন মেসিরই ঘনিষ্ঠ বন্ধু এবং আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী দলের অন্যতম কাণ্ডারি রদ্রিগো ডি পল। শোনা যাচ্ছে, অ্যাটলেটিকো মাদ্রিদের এই তারকা মিডফিল্ডারকে দলে টানতে আগ্রহী ইন্টার মিয়ামি। অ্যাটলেটিকো সম্প্রতি তার জন্য সতেরো মিলিয়ন ডলারের একটি প্রাইস ট্যাগ ঝুলিয়ে দিয়েছে। ধারণা করা হচ্ছে, সম্প্রতি মিডফিল্ডার জনি কার্ডোসোকে দলে ভেড়ানোয় ডিপলকে ছেড়ে দেওয়ার ব্যাপারে তাদের কিছুটা নমনীয় মনোভাব তৈরি হয়েছে। আর এই গুঞ্জনের আগুনে ঘি ঢেলেছে ইন্টার মিয়ামি হেরাল্ডের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে ক্লাবের মালিক হোর্হে মাস বর্তমানে মাদ্রিদেই অবস্থান করছেন। ডিপলকে দলে পাওয়া ইন্টার মিয়ামির জন্য নিঃসন্দেহে একটি বিশাল ব্যাপার হবে। একত্রিশ বছর বয়সেও তিনি বিশ্ব ফুটবলের অন্যতম সেরা মিডফিল্ডারদের একজন এবং এখনও তার সেরা ফর্মেই রয়েছেন। লা লিগার বর্ষসেরা একাদশেও জায়গা করে নেওয়া এই খেলোয়াড় এমএলএসে যে কতটা প্রভাবশালী হতে পারেন তা সহজেই অনুমেয়। কিন্তু এই স্বপ্ন পূরণের পথে কাঁটাও কম নেই। প্রথমত, ইন্টার মিয়ামিকে লড়তে হবে এমএলএসের কঠিন ট্রান্সফার নিয়মের সঙ্গে। নেইমার এবং কেভিন ডি ব্রুইনের মতো তারকাদের দলে টানার সময়ও এই নিয়মগুলো তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। ডিপলকে দলে নিতে হলে হয় তাদের কোনো সৃজনশীল উপায় বের করতে হবে, না হলে বর্তমান রোস্টারের পরিস্থিতি তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এছাড়া বিশ্বের অন্যান্য বড় ক্লাবগুলো ডিপলের জন্য ঝাঁপিয়ে পড়তে পারে, যাদের ওপর এমএলএসের মতো এত বিধিনিষেধ নেই। তার উপর অ্যাটলেটিকোর কোচ দিয়েগো সিমিওনিও চান ডিপল তার চুক্তির শেষ দিন পর্যন্ত দলেই থাকুন। এরপর আসে দলের কম্বিনেশনের প্রশ্ন। ইন্টার মিয়ামির মাঝমাঠ বর্তমানে বেশ শক্তিশালী। সার্জিও বুস্কেটস এবং বেঞ্জামিন ক্রেমাস্কির মতো খেলোয়াড়রা থাকায় সেখানে নতুন করে ডিপলের জন্য স্বাভাবিকভাবে কোনো জায়গা খুঁজে পাওয়া কঠিন। এর অর্থ হতে পারে ক্রেমাস্কি বা অন্য কাউকে হয়তো তার স্বাভাবিক পজিশন ছেড়ে অন্যত্র খেলতে হতে পারে। তবে এখানেই গল্পে একটি নতুন মোড় আসছে। রিপোর্ট অনুযায়ী ইন্টার মিয়ামি ডিপলকে শুধুমাত্র একজন নতুন খেলোয়াড় হিসেবে দেখছে না, বরং তাকে সার্জিও বুস্কেটসের দীর্ঘমেয়াদী উত্তরসূরি হিসেবে ভাবছে। এই মৌসুমে বুস্কেটস এবং লুইস সুয়ারেজের সঙ্গে ইন্টার মিয়ামি ক্লাবের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তাই ডিপলকে দলে আনাটা ক্লাবের ভবিষ্যতের জন্য একটি বড় বিনিয়োগ হতে পারে। সবশেষে যে বিষয়টি এই গুঞ্জনকে সবচেয়ে বেশি আকর্ষণীয় করে তুলছে তা হচ্ছে মেসি এবং ডিপলের মধ্যে বন্ধুত্ব। কাতারে একসঙ্গে বিশ্বকাপ জেতা এই দুই সতীর্থের বোঝাপড়া মাঠের বাইরেও দুর্দান্ত। মেসির পাশে তার একজন বিশ্বস্ত বন্ধুকে এনে দিয়ে ইন্টার মিয়ামি হয়তো চাইছে তাদের রাজপুত্রকে আরও কিছুদিন ইন্টার মিয়ামির জার্সিতে ধরে রাখতে। সব মিলিয়ে মেসির মন রাখতে ইন্টার মিয়ামির এই সম্ভাব্য পদক্ষেপ ফুটবল বিশ্বে বেশ সাড়া ফেলেছে। এখন শুধু দেখার অপেক্ষা এই গুঞ্জন সত্যি হয় কিনা।